সব আমার রুমে।
যা, রুমে যা, তোমার সাথে দেখা করতে যা। বোনেরা দেখা করতে যা। হ্যালো, আসসালামু আলাইকুম। হাই, সবাই জয়েন হয়ে যান, আজকের লাইভে আড্ডা হবে। অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন, জলদি জলদি জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন? ইউটিউবের সকল বন্ধুরা, আপুরা, ভাইয়ারা সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আম্মা, এখানে আসো। মা গো, আমার জুতা নিয়ে আইছো? তুমি কি আম্মুর জুতাগুলো নিয়ে আইছো? আম্মা, পাখি। ও, আসো আমার কাছে, আসো আমার কাছে। থাক, থাক, থাক। আম্মা, আম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু অন গুঞ্জিয়ে রাখো, কালকের মতন গুঞ্জিয়ে রাখো। বইনা আইতাস। থাক, থাক, থাক। যারা লাইভে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। সবাই একটা লাইক দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই একটু লাইক দেন। কেমন আছেন আপনারা একটু কমেন্টে জানাবেন।
হ্যালো আপু, হ্যাঁ আপু, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে একটু জানান প্লিজ। তো সবাই কেমন আছেন? তো আজকে তো প্রচুর রৌদ্র, বাহিরে প্রচুর গরম ছিল। তো আপনাদের এখানে কেমন গরম ছিল একটু কমেন্টে জানাবেন। সবাই একটা করে লাইক দেন। হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক দেন। অনেকেই আমার সাথে লাইভে আছেন, লাইক কমেন্ট দেন, অবশ্য কমেন্টে জানাবেন কোথায় থেকে যুক্ত হয়েছেন। আবারও নিয়ে এসে শাহিন, হাই হ্যালো হাই। আম্মা, কি আম্মা?
আমার কথা কই? আমার কথা।
অবশ্যই সবাই একটা করে লাইক দিবেন প্লিজ। প্লিজ প্লিজ সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করেন কোথায় থেকে যুক্ত হয়েছেন। হাই হ্যালো, সবাই আমাকে কমেন্ট করে জানান কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই জানাবেন। কে রে?
সবাই হাই হ্যালো কমেন্ট করেন। হুম।
কালকে সকাল।
নিপা আক্তার, হ্যালো, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছ?
হেডফোনটা গো, টেবিল থেকে শুরু দিলাম।